হাই ভিউয়ার্স, আমরা এখন এসেছি মামার বাংলো বাড়িতে। বাগান বাড়িও বলতে পারেন, বাংলো বাড়িও বলতে পারেন, রিসোর্টও বলতে পারেন। সো আমি আপনাদের এখন মামার বাংলো বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো। দেখছেন কি সুন্দর সারিবদ্ধভাবে লাউ ধরে আছে। মামা এগুলি আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছে, কারণ আমি লাউ গাছ খুব পছন্দ করি, বিশেষ করে লাউ পাতাটা, এটা খেতে তো আমি খুবই পছন্দ করি। সেই কারণে প্রথম লাউ গাছ থেকে শুরু করছি ভিডিওটা, বুঝতে পারছেন? যার যেটা আর কি পছন্দ, বুঝেন? এই যে দেখেন মামা ঘুরে ঘুরে আমাকে লাউ গাছ দেখাচ্ছে, লাউ দেখাচ্ছে। কি কিউট না লাউগুলি, এগুলি খেতে অনেক মজা হবে। ঠিক আছে, যাওয়ার সময় মামা এগুলি সব কেটে নিয়ে যাবো মামার লাউগুলি। আমার কাছে তো খুব ভালো লাগছে, কারণ আমরা যেই লাউগুলি খাই সেগুলি তো মেডিসিন দেওয়া, শক্ত, ভালো না। মামার লাউগুলি কিন্তু খেতে খুব মজা হবে। তো মামা অবশ্য আসার সাথে সাথেই বলছে লাউগুলি সব তোদের কেটে দিয়ে দিব। সো এখন ঘুরে ঘুরে পুরো বাড়িটা দেখতেছি। তো ওই যে দেখেন মামার বাংলো বাড়িটা, ওই যে ওইখানে প্যান্ডেল করছে খাওয়ার জন্য। দেখেন বিশাল বড় বাংলো বাড়ি, মানে অনেক রকম গাছ লাগাইছে, আরও গাছ নাকি লাগাবে মামা বলল। আসলে আজকে প্রথম উদ্বোধন করছে বাড়িটা, এই আমাদেরকে দাওয়াত দিছে আজকে নতুন বাড়ি উদ্বোধন করা উপলক্ষে। এই সেই কারণেই এখনও মানে পুরা সাজানো হয়নি, আস্তে আস্তে হবে আর কি সাজানো, বুঝেন তো। নতুন বাড়ি করছে, শহর থেকে অনেক দূরে, কোলাহল মুক্ত একটা জায়গায়। মামা চাইছে যে অন্তত সপ্তাহে দুই দিন একটু গাছপালার প্রকৃতির মাঝে থাকতে, সে কারণেই মামা আসলে এই বাংলো বাড়িটা বানাইছে। তো মামার আসলে খুবই পছন্দ যে গাছপালা, সে কারণে মামা এই বাংলো বাড়িটা একদম নিখুঁতভাবে বানাইছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বাংলো বাড়িটা বানাইছে, আর কি সুন্দর করে সারিবদ্ধভাবে ফুল গাছগুলি রাখা, মানে আমার কাছে তো খুবই ভাল লাগতেছে। সে কারণে ভাবলাম আপনাদেরও আমার মামার বাংলো বাড়িটা দেখাই, আপনাদেরও ভালো লাগবে আশা করি, তাই না? আসলে গাছপালা কার না ভাল লাগে, সৌন্দর্য সবাই দেখতে পছন্দ করে, তাই না? ফুল, গাছপালা, পাখি, এগুলির ছোঁয়া, এগুলির শব্দ, এগুলির কোলাহল, সবাই একটু মুগ্ধ হয়, তাই না? আমার কাছে তো গাছপালা এতটাই পছন্দ, মানে কি বলবো। এখানে আসার পরে তো আমার খুব ভাল লাগতেছে, এই মানে এতটাই ভাল লাগতেছে, মানে আপনাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এই বাসায় আসার পরে অনেকগুলি ছোট ছোট বাবুর সাথে আমার পরিচয় হয়েছে। এই যে দেখেন, এই যে এই বাবুগুলি, এদের সাথে আমি বল খেলছি, এদের সাথে আমি দুষ্টুমি করতেছি, মানে ওরা আমাকে পেয়ে খুবই খুশি হয়েছে। মানে আমাকে প্রতিটা বাচ্চা দেখলেই পাগল হয়ে যায়, সবাই আমার সাথে মানে খেলার জন্য, মিশার জন্য, মানে আমাকে যদি প্রথমও দেখে তারপরেও বাচ্চারা আমার জন্য খুবই পাগল হয়ে যায়। আমি জানি না কেন, কিন্তু বাচ্চারা আমাকে খুব চুজ করে। তো ওদের সাথেই আসার পর থেকে আমি খেলতেছি, ঠিক আছে। এখন ভাবলাম আপনাদের আমি মামার পুরো বাংলো বাড়িটা একটু দেখাই, শুধু খেললেই তো হবে না, আপনাদেরও তো একটু দেখানো উচিত যে মামা এত সুন্দর করে একটা বাংলো বাড়ি বানাইছে, তাই না? সো এই যে দেখেন কি সুন্দর করে ফুল গাছগুলি লাগাইছে। আমার কাছে না ফুলগুলি খুব ভাল লাগতেছে সত্যি। এই যে দেখেন ফুলগুলি কত সুন্দর। মামা চলে গেছে ওই যে প্যান্ডেলে সবাইকে খাওয়াইতে বসাইছে, তো তো মামার তো থাকতে হবে, তাই না? তো মামা না থাকলে আবার মানুষ কি মনে করতে পারে।
সে কারণে মামা বলল তুই বাড়িটা এইদিকে দেখ, আমি ও সবাইকে খাওয়াইতে চলে গেলাম। তো মামা চলে গেছে, আমি আসলে আপনাদের ঘুরে ঘুরে বাড়িটা দেখাচ্ছি। এতক্ষণ তো মামা ছিল আপনাদের ঘুরে দেখানোর জন্য, তো আমি একাই আসলাম এখন। এই যে দেখেন এই বাবুটা, এই বাবুটা আমাকে বলতেছে ওকে দোলনায় বসায় দিতে। তো আমি ওরে দোলনায় বসায় দিয়ে মানে চলে আসলাম, কারণ ও বসে খেয়ে দুল খাক, তাই না? সো আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে আসলে ভিডিও বানাতে উৎসাহ পাই। আপনারা পাশে থাকলেই তো আসলে ভিডিও বানাতে ভালো লাগে, তাই না? অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।